গুড মর্নিং বন্ধুরা, নতুন দিন আর নতুন একটা ব্লগ কিন্তু তোমাদের সামনে নিয়ে চলে আসলাম। দেখো, টানা বারান্দার মধ্যে আমার দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে, মানে হিসাব মতো মর্নিং ওয়াক, কারণ এতটা টানা বারান্দা, চারদিকে স্লাইডিংগুলো খুলে দিচ্ছি। আর রাস্তাটা দেখো, কিছুক্ষণ আগে এত বৃষ্টি হলো আর এখন একেবারে ঝকমকে রোদ। তোমরা হয়তো ভাবছো অনেক বেলা, না না, ওই দেখো আমাদের গাড়িটা এখনও নিতে ড্রাইভার ভাই আসেনি। দাঁড়াও তোমাদের আমি ঘড়িটা দেখাচ্ছি। আর জলের দেখেছো কি সুন্দর জল, মানে গ্রিলে রয়েছে। 6:30 বাজে, তা আসেনি ড্রাইভার ভাইটা। আমি কি করলাম, এক গ্লাস জল নিয়ে কিছুক্ষণ বসে রইলাম, আসলো না। আমি গিয়ে আবার খাটের মধ্যে মোবাইল নিয়ে শুয়ে পড়লাম। আর দূর কতক্ষণ বসে থাকবো।
দেখো আজকে বেশ অনেকগুলো ফুল ফুটেছে, আর এই ফুলের কালারটা কি যে ভালো লাগে, খুব সুন্দর কালারটা। এগুলো ফুল রোদের দিকে দিয়ে দিই।
চুলটা বেঁধে নিলাম, ওই বিনিনি করে রাত্রেবেলা শুই, কিন্তু ওই দিনের বেলা ওই যে ঘাড়ের মধ্যে থাকে চুল, ভীষণ বিরক্তি লাগে। এমনি তো আমার গলার মধ্যে একটু কিছু লাগলে চুলকাতে থাকে, উঁচু করে চুলটাকে মানে বেঁধে নিই। আর সকাল সকালই বিছানায় শুয়েছিলাম, ছেলের ফোন পেলাম, ভালো লাগলো। তা খুব সকালেই ফোন করেছে আজকে। আর এই যে সকালে একবার বৃষ্টি হলো, তারপর আজকে এই গাছটাও ফুল ফুটেছে, এই যে পুচকি ফুলটা। তা কর্তামশাই উঠে বসে আছে। আর ও না সকাল সকাল আমাদের, ও আবার একটু ব্যথা পেয়েছে। ব্যথা পেয়েছে কি, গাড়ি কি চেক করতে গেছিলো, আর একটা স্ক্রুপ নাকি খুলতে গেছে, এরকম করে ধাক্কা লেগে এই যে ডান হাতের এক সাইডে একটা রক্ত জমে লাল হয়ে গেছে। সাথে সাথে বরফের মানে ফ্রিজে জল দেওয়া হলো, তাও লাল হয়ে গেছে। তা এখন বললাম যে ব্রাশ করো, চা বসে, চাটা নতুন ব্লগটা শুরু করে দিলাম বন্ধুরা। তোমরা সারাটা দিন আমার সাথে থাকো আর দেখতে থাকো। এখন রাত্রেবেলায় বাসনগুলো মেজে রাখি। কয়েকদিন ধরেই রাতের বেলায় বাসন ধুয়ে রাখি, তোমাদের তো বললাম। কি বলতো, বেশি বাসন হয় না তো। চা কিন্তু এখনও বসাইনি, বাসনগুলো গুছিয়ে রেখে স্ল্যাবটা একটু শুকনো ন্যাকড়া দিয়ে মুছে নিচ্ছি। রাতের বেলা কিন্তু বাসন টাসন মেজে রাখলে সকালে কাজটা একটু হালকা হয়, কিন্তু না, ওই যে অনেক রাত্রে শোয়া হয় তো, আর রাতের বেলা আমি খুব একটা বাসন ধুই না, আবার মাঝে মধ্যে ধুই। আর এই দেখো চা পাতা ছোটো প্যাকেট আনা হয়েছে।
ভাবি ও কেন চিৎকার করে? আমার মিঠুকে এই যে এখানে বসালে চিৎকার করে যে, আমি তো ভাবি যে খাওয়ার জন্য, হ্যাঁ খাওয়ার জন্য মাঝে মাঝে করে, কিন্তু পাশের বাড়ি কাকিমা পাখি, ও আমি চা বসিয়েছি, দাঁড়া নিয়ে আসছি তোর বিস্কুট। কাকিমা বলে কি যে বৌমা, ও মানে উনি অনেক পাখি পোষে, বলে ওকে যখন ওই বক্স জানলায় বসাও, ও তো আসলে দেখো বলে ও আসলে কি বলো তো, ও না ওর ছাদে মানে আরও সঙ্গী সাথীরা উড়ে যায় তখন চেঁচায়, কিন্তু না এখন চিৎকার করবে যে সেটা হচ্ছে বিস্কুট খাওয়ার জন্য, দুপুরে চিৎকার করবে খাবারের জন্য, বুঝলে তো। আর এমনি অল টাইম যে চিৎকার করে সেটা হচ্ছে ওর সঙ্গী সাথীদের জন্য। চিৎকার কিন্তু একবার করলো। এটা হচ্ছে চায়ে ভেজানো বিস্কুট খাওয়ার জন্য। এই যে ওর বিস্কুট। যাই যাই বাবা,
চা করে আবার চাপা দিয়ে রেখেছি। আমাদেরও এখন ব্রাশ করছে। যেদিন আগে হয়ে যায় সেদিন তো মানুষের দেখা নেই, আর যেদিন আমার দেরি হয় সেদিন। আর শাশুড়ি মায়ের চাটা ওই গিয়ে মাকে দিয়ে এসছে চা।
সকালে গাড়ি কাজ করতে গিয়ে এই যে এই জায়গাটা রক্ত জমে গেছে।
চা একটুখানি হয়ে গেছে, এতবার গরম করলাম চা।
চা খেয়ে ও দোকানে চলে গেল আর আমি চলে আসলাম কিচেনে। আমার অনেকগুলো আটা জমানো ছিল জানো তো, মানে আটা খাওয়া হতো না, বাবু থাকলে তো খাওয়া হয় না। তো এই কয়দিনে এই আজকে যে আটাটুকু মাখলাম তাহলে আমার আটা শেষ হলো, ভালো হয়েছে আটাগুলো শেষ হয়ে গেল। আর হ্যাঁ, সকালবেলা ছেলে যে ফোন করলো, ওদের যেখানে যাওয়ার কথা গতকাল রাত্রে বলেছিল মা আমরা 8টায় বেরোবো হোটেল থেকে, কিন্তু 7:15তেই ফোন করে বললো মা আমরা এখনই বেরিয়ে গেছি। তা বললাম এত সকালে বেরিয়ে গেলি? বলে বেরোলাম কেন, রাস্তা নাকি কোন জায়গায় 6 ঘন্টা মানে 11টা থেকে 2টো পর্যন্ত কোথায় বন্ধ থাকবে, 4 ঘন্টা আর কি। আমি বললাম কেন? বললো এই 4 ঘন্টা বন্ধ রেখে রাস্তায় কাজ হয়, যার জন্য ড্রাইভার ভাই বললো সকাল সকাল বেরিয়ে যেতে, তার জন্য আমরা বেরিয়েছি। ঠিক আছে, এবার ওই যে শুনেছি, আমি ভাবছি যে কি জানি 11টার মধ্যে রাস্তাটা ক্রস করতে পারলো নাকি আবার আটকে গেল, ওই যে খবরটা পেলাম। আর ও আমাকে এখন বিশেষ করে বারবার মানে ফোন করে বলে দেয় মা টাওয়ার পেতেও পারো নাও পেতে পারো। আর ছেলের ঘরে এই যে সাদা চাদরটা বেশ কয়েকদিন ধরেই পাতা, তা হ্যাঁ নতুন চাদর বেশ কদিনই ভালো লাগে, আজকে তুলে ফেললাম, তুলে এই চাদরটা পেতে দিলাম। এই চাদরটা সত্যি পুরনো হয়ে গেলেও চাদরটা শুতেও আরাম, আর আমার খুব ভালো লাগে, বেশ হালকা চাদরটা। তা অনেকগুলো জামা কাপড় জানো তো এই রুমে ছিল, কেচে টেচে রেখেছিলাম, তা ওইগুলো তোমার ভাঁজ টাজ করে আমার আলমারির কয়েকটা শাড়িও ছিল। ওই শনিবার করে পুজোতে মানে পুজো দিতে যাই তো, নামাই তো দুটো তিনটে, কোনটা পরবো কোনটা পরবো। আর লাল সাদা পুজোর শাড়ি আমার অনেকগুলো আছে, আর এই মাসে তো শ্রাবণ মাসের উপোস আছে, প্লাস আবার মা মনসার পুজো। আমাদের রাস্তার ওই পারেই একজনের বাড়ি বড় মূর্তি, দুর্গা ঠাকুরের মতো মূর্তি, একদম ওখানে ভালো পুজো হয়। আর এই দেখো কি ভাল লাগে না চাদরটা, এত পুরনো হয়ে গেছে তাও খুব ভালো লাগছে। এইগুলো তো নিয়ে জড়ো করছি, যা ওয়েদার মনে হয় আজকে আর কাঁচা হবে না।
এইদিকের ঘরটা ক্লিন হলো, এবার যাবো আমাদের রুমে, তারপরে ঘরগুলো মুছবো।
বিছানা দুই রুমের গুছিয়ে ঘর ঠরগুলো ঝাড় দিয়ে তোমাদের এই জায়গাটা দেখাচ্ছি কেন বলো তো? দরজা আর গ্রিলের ফাঁকে যে এই জায়গাটা, এটা না ঠিক মতো ঝাঁটা দিয়ে ঝাড় দেওয়া যায় না। তারপর যত ধুলোবালি আসে না গড়িয়ে ওখানটাই জমা হয় সারাদিনের। আর আমার কর্তামশাই চোখ ওই জায়গাটার মধ্যে, সারা জায়গাটা যে এত পরিষ্কার সেটা দেখতে পায় না। ওইটা দেখেই শুরু করবে প্রত্যেক দিন, এই জায়গাটা ঝাড় দাও না, এই জায়গাটা ঝাড় দাও না। আরে বাবা, ওর ভেতরে তো আমি ঝাঁটা দিয়ে চেষ্টা করি যতটা পারি ঝাড় দিই, কোনো কোনো সময় ভিজে ন্যাকড়া দিয়েও মুছে নিই। ওই যে পরিষ্কার জায়গাগুলো দেখতে পায় না, যেটা অপরিষ্কার সেগুলোই দেখবে।
যাবো একটু নিচে, দেখি শাশুড়ি মা বললো সবজি এনে রেখেছে, নিচে রয়েছে, মানে ওকে রুটি দেবো। রুটির সাথে আমার ফ্রিজে শুধু বেগুন আছে, তা সবজি বলে নিয়ে এসেছে। গিয়ে দেখি কি সবজি এনেছে। এই যে সবজি সব, হ্যাঁ এই যে গাটি, টমেটো, পটল। পটল অনেকদিন পর আনা হয়েছে, সেই রথের মেলায় তো পটল মানে জগন্নাথের পুজোর সময় থেকে পটল খেতে নেই, তখন আনা হয়নি। এই যে পটল, আর এই যে পেঁপে, পেঁপেটা আমাদেরও পছন্দ করে না, কিন্তু পেঁপেটা ওকে দিই আমি, আলু টালু তো দেওয়া হয় না। আর এনেছে বরবটি। সবজি দেখতে কিন্তু ভালো লাগে খাওয়ার থেকেও। শাশুড়ি মা আবার চিচিঙ্গা কেটে রেখে গেছে, কি করবে ওটা থাক, আমি আর হাত দিলাম না ওটা। এটা বসিয়ে দিলাম, এবার আমি ঘরটা মুছে আসি, আস্তে আস্তে এটা ভাজা হতে থাক, একটু ঢেকে দিই, আস্তে আস্তে ভাজা।
বরবটি ভাজার মধ্যে একটুখানি আলু দিয়েছি। আলু তো আমাদের ঘরে খাওয়া হয় না, আর ছেলে যাওয়ার পর এখনও পর্যন্ত একটা আলুও খাওয়া হয়নি। না না, পরশু দিন দুটো আলু ভেজেছিলাম, ওই যে হবু বৌমা যেদিন এসেছিলো রুটির সাথে।
উপরের রুম তো খালি হয়ে গেছে, এইগুলো সব উপরের রুমে চলে যাবে আজকে না, মানে সুবিধা মতো নিয়ে যাবো। রোদ তো দুটো রোদ উঠলে ওগুলো নেবো কেন, রোদে আমি গরম করে তারপরে ঘরের ভেতর রাখতে পারবো। এখন এই বৃষ্টি বাদলের দিন দিয়ে আসবো, ছাদে রাখা যাবে, বৃষ্টিতে ভিজে আরও আমার কাজ বাড়িয়ে দেবে।
এর থেকে আবারও চলে আসলাম ভাজার কাছে, পুড়ে না যায়, না পুড়বে না।
ভাজাটা একটু দেখে আবার চলে এসেছি এই দিকের কিচেনটা মুছতে। আমার না ঘর মোছার একটা স্টিক কিনতে হবে, এটা না একটু মানে মুন্ডুটা নড়ে গেছে বুঝলে তো। আর ভাজা কিন্তু যে কোনো ভাজা একটু গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে ভাজলে কিন্তু ভাজাটা বেশ ভালো হয়, গবগবে আঁচ দিয়ে ভাজলে সেরকম ভালো হয় না।
হয়ে গেছে ভাজাটা। আর গতকাল রাত্রে কি বিদ্যুৎ চমকানো জানো, আমি ঘুম থেকে উঠে ছেলের ঘরে টিভিটা আমি তো দেখেছি দু কদিন, আর টিভির সুইচটা আর অফ করিনি, সে টিভির সুইচ অফ করেছি, ফ্রিজ বন্ধ করেছি, এসি মানে সুইচ অফ করেছি, সব কিছু করেছি। তা সকালবেলা ফ্রিজে যখন ওই যে ওর হাতের চোট লেগেছে, আর ফ্রিজে জল নিতে গিয়ে আমাদের ও বলছে কী গো ফ্রিজটার কী হলো, ফ্রিজ বন্ধ হয়ে রয়েছে কেন? আমি ফ্রিজ তো বন্ধ করি না, অল টাইম আমার ফ্রিজ চলে। তারপরে আমি বললাম, ও আমি তো বন্ধ করেছি। ভাজাটার মধ্যে একটু রসুন কুচিয়ে দিয়েছি, ও দেখো ভিজিয়ে রেখেছি। টিফিনটা দিয়ে আসলাম। আর সকাল থেকে তোমাদের বলা হয়নি, বৃষ্টি নামলো মনে হয়। আমাদের বাড়ি আজকে একজন আসবে। ঘুম থেকে উঠেই বেশ একটু খুশি খুশি লাগছে আমার। তা আসুক, আসলে তোমরাও তাকে দেখলে চিনতে পারবে, ঠিক আছে? চলো আমি কাজকর্মগুলো সারি ঝটপট করে, কাজের তো শেষ নেই। একদিকে নিশ্চিন্ত, টিফিনটা তো ওকে দিয়ে আসলাম। কিছুক্ষণ আগেও ভেবেছিলাম কাচবো, ওই যে চাদরটা ছেলের রুমে চেঞ্জ করেছি, ভেবেছিলাম কাচবো না, আর এই যে নেমেছে ট্যাপ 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 করে বৃষ্টি নেমে। হবু বৌমা আবার ফোন করলো, ওই যে তোমাদের বললাম না সকালে ছেলে যেখানে বেরিয়েছে 11টা থেকে মানে 2টো পর্যন্ত সেই রাস্তাটা বন্ধ থাকবে, তার জন্য ওরা সকাল সকাল বেরিয়েছে। তা ওরা রাস্তাটা ক্রস করে বেরিয়ে এসছে, নাহলে তো আটকে যেত। 11টা থেকে 2টো পর্যন্ত বন্ধ মানে বুঝেছো তো, যেখানে যাবে সেখানে আর যেতে পারতো না। তা এই মানে খবরাখবর একটু পেলে কি বলো তো শান্তিও লাগে কাজকর্ম করতে। আর আমিও চিন্তা করছিলাম যে ছেলে তো বললো 11টা থেকে 2টো পর্যন্ত বন্ধ থাকবে, তাহলে ওরা গিয়ে পৌঁছতে পারবে তো জায়গা মতো। সকালবেলায় বাথরুম থেকে তাড়াতাড়ি করে বেরিয়েছি, ফোন দুবার তিনবার বাজে, ভাবছি ছেলে দেখে ইনি করেছে কর্তামশাই, কে এসছে দোকানে, বললো 2 কাপ চা করে দাও, তারপর চিনি ছাড়া।
পুজোটা দিয়ে আসলাম, এবার ভাতটা বসিয়ে দিই। ভাতটা বসিয়ে সিঁদুরটা কপালে ছুঁয়ে নেবো। কেন বলো তো, অনেকটা বেলা হয়ে গেছে, ঠাকুর ঘরও তোমাদের শেয়ার করতে পারলাম না। ঠাকুর ঘর আজকে আর তোমাদের শেয়ার করতে পারলাম না। আমরা কত স্কুলের সামনে কিনে খেয়েছি, আজকে আমরা দিয়ে ডাল হবে। নুন আর একটা টক লেবু দিলাম। রান্না করার আগে এটাই হচ্ছে আমার খাবার। আর ফ্রিজের ঠান্ডা জল। ভাত হয়ে গেছে, ডাল সেদ্ধটা বের করেছি। শাশুড়ি মা মাছ এনেছে, কি মাছ এনেছে আমি জানি না। হ্যাঁ, তা আওয়াজ দিল যাবো আনতে মাছটা নিচে। আর আমরাও কেটে নিয়েছি ডালের জন্য। আম এনেছে, আম রয়েছে ফ্রিজে। দুদিন আম দিয়ে ডালটা স্বাদ ছিল, তারপরের থেকে আম দিয়ে ডাল করেছি, কালকেও করেছি, ও বললো কোনো টেস্ট নেই, এই জন্য আমরা দিয়ে করবো।
গতকাল তো অনেকটা ডাল সেদ্ধ করেছিলাম না, তাই একটুখানি ডাল সেদ্ধ নিয়ে নিলাম। আর আমাদের তো টক ডাল হয়, আর ডালটা কিন্তু আমাদের খুব পাতলা হয়। পাতলা ডাল না হলে আমার কর্তামশাইয়ের ডাল পছন্দ হয় না। তবে হ্যাঁ, দেখবে একটু পেঁয়াজের ডাল ঠাল ঘন খেতে ভালো লাগে, আর টক ডালটা একটু পাতলাই কিন্তু ভালো লাগে। তাই আমরা কেটে নিয়েছি। আর এদিকে তো তোমাদের বললাম নিচে এখনও যায়নি মাছ আনতে।
হ্যাঁ যাচ্ছি, মাছ নিয়ে ডাকাডাকি করছে। ডালটা একেবারে ফোড়ন দিয়েই যায়। নিচে গেছিলাম, মাছ নিয়ে আসলাম। হ্যাঁ, মাছ দেখানোর আগে এগুলো দেখো, এই যে কাঁঠাল। আমাদের এই দক্ষিণ পাড়ের জানলাটা দিয়ে পাশের বাড়ি যে কলা গাছ বলি না, কাকুদের বাড়িতে কাঁঠাল গাছটা অনেক কাঁঠাল হয়েছে, সেই বাড়িতে কলা গাছ, সেই বাড়ির কাকু সেদিন এসে কাঁঠাল পেরেছিল, তা আমাদের একটা কাঁঠাল দিয়ে গেছে। এইটুকু কিন্তু অনেক রোয়া বেরিয়েছে। শাশুড়ি মা এই যে ভেঙে দিল কাঁঠাল, পরে খাবো, ঢাকা দিয়ে রাখি। আর মাছ এনেছে আমার আবার এই যে জাপানি পুঁটি না কি পুঁটি বলে, আমার পুঁটি মাছ খেতে ভালো লাগে এইটা। আর কর্তা মশাইয়ের জন্য এনেছে বাটা মাছ, ও আবার এই পুঁটি মাছটা খায় না। মায়েদেরও এনেছে চারাপোনা।
এক একজনের এক একটা। তা চারাপোনার সাথে আবার এই মাছও এনেছে, তা ওই একবারে কি গাটি দিয়ে রান্না করবে, আমি তো গাটি কচু দিয়ে এইভাবে রান্না করবো না, আমি ভাবছি দেখি কী দিয়ে করি। আর ধনে পাতা। চলো রান্নাটা শেষ করি। কাঁঠাল কাঁঠাল এখন খেলে আর আমি কাজ করতে পারবো না, পরে খাবো। ঝটপট ভেবেছিলাম বেগুন দিয়ে করবো, তা ভাবলাম যে না আজকে বেগুন দিয়ে করবো না। এই যে শিলের মধ্যে নিয়ে নিয়েছি কি বলতো, ধনে পাতা আর হচ্ছে এটা আদা আর কাঁচা লঙ্কা, এটা পেস্ট করব।
এই একই মশলা দিয়ে কিন্তু দুরকম মাছই করব আলাদা আলাদাভাবে, একসাথে না। সরপুঁটি মাছগুলো ভেজে নিয়েছি, বাটা মাছটা পরে রান্না করব। জিরে, তেজপাতা, কালো জিরে ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা, টমেটো, আর যে মশলাটা পেস্ট করেছি এর মধ্যে দিয়ে দেবো। বাটিতে একটু বেসন গুলিয়ে নিচ্ছি, করলাগুলো এইভাবে একটু বয়েল করে নিয়েছি। আর এদিকে টমেটোটা তেলে দিয়েছিলাম, টমেটোটা ভাজা ভাজা হয়ে এসছে, মশলাটা দিয়ে দিলাম। এটা দিয়ে সরপুঁটি মাছটা করব।
আমি একটু গরম জল করে নিয়েছি, আর এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি ওই যে উচ্ছেটা ভাজার জন্য। কালারটা দেখো, টমেটোটা দেওয়া কাঁচা লঙ্কা তো কালারটা কি সুন্দর এসছে। আর ধনে পাতা দিয়েছি, যেহেতু গরম জল দিয়ে দিয়েছি এখন মাছগুলো দিয়ে দেবো। এরকম করে পাবদা মাছ, এই বাটা মাছটা করব, কিন্তু এটার একটু ঝোল রাখতে হবে। কর্তামশাই আবার ঝোল ভালো খায় তো, আর এটাও খাবে না। আমি নেব। আর এই যে দেখো বড়াটা বসিয়ে দিয়েছি। গলাটা না মাঝে মাঝে যে কেমন হয়, কালো জিরে আর শুকনো লঙ্কা কুচিয়ে দিয়েছি এর মধ্যে। তো ওনাকে আবার বের করি, বৃষ্টির ছিটা পড়লে আবার চিৎকার শুরু করবে। চলেন মহারানী, চলো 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 মিঠু।
এটা হচ্ছে বাটা মাছের ঝোল, একটু ঝোল রাখলাম। সরপুঁটি মাছটা গা মাখা করলাম, আর এটা একটু ঝোল ঝোল করে করলাম।
মশাই খেয়ে দোকানে চলে গেল। আর হ্যাঁ, শাশুড়ি মা সকালে তোমাদের দেখালাম তো চিচিঙ্গা কাটা ছিল, তা শাশুড়ি মা নারকেল দিয়ে ভেজেছে। তা নারকেল দিয়ে আমাদের ও আবার কোনো সবজি পছন্দ করে না, তাই একটুখানি খেলো। আমি খেয়ে নিই। এখন বাজে 3:10, আর ছেলে এক্ষুনি ফোন করলো। তা বললাম বাবু কিছু খেয়েছিস? বলে না মা, ওই সকালে একটু স্যান্ডউইচ খেয়েছি। তা বললাম দেখ একটু খাবারের দোকান টোকান খুঁজে ওখানে যা হোক একটু কিছু খেয়ে নি। কোথাও গেলে এই হয় জানো তো, গাড়ি জার্নি আর খাওয়া দাওয়া সেরকমভাবে হয় না। তাও মেয়েরা গেলে আবার কি করে বলো তো, মেয়েরা আবার একটু বুদ্ধি করে এই খাবারে ওই খাবার একটু না, ছেলে মানুষ ওরা আবার কি ওই খাওয়া ঠিক আছে রাস্তা থেকেই কিনে খাওয়া যাবে, ঠিক আছে। আর খেয়ে নিই। আর হচ্ছে তোমাদের তো বললাম আমাদের বাড়িতে একজন আসবে, তোমাদের পরিচিতি, যখন আসবে তোমাদের দেখাবো। আগেই তো আমি খেয়ে নিচ্ছি, তা সে এসে আসবে কখন কখন খাবে, রান্নাবান্না আছে, আসুক, আসলে খাবে। এখন বাজে রাত 10:20। আর সকালে তোমাদের বলেছিলাম যে আমাদের বাড়ি একজন আসবে, তোমাদের পরিচিতি, কিন্তু নাম বলিনি, তোমাদের সারপ্রাইজ দেবো, বুঝেছো? এখনও আসেনি, 10:20 বাজে, আসবে আর একটু পরেই আসবে, ঠিক আছে? আর এইটুকু বলার জন্য আবার ক্যামেরাটা অন করলাম, তোমরা কিন্তু অপেক্ষা করো, ঠিক আছে?
তোমাদের পরিচিতি মানুষটা চলে এসেছে। অন্ধকারে বাইরে দেখে বুঝতে পারছো না, গাড়িটা বাড়ির সামনে দাঁড়িয়েছে, এই এক্ষুনি ওপরে আসবে, তারপরেই তোমরা দেখতে পাবে। আমিও কিন্তু অন্ধকারে তাকে দেখতে পাচ্ছি না।
এখন 12টা বাজতে 5 মিনিট বাকি, সারপ্রাইজ এক্ষুনি ঘরে আসছে, দেখতে পাবে। সেই সকাল 7:30টার থেকে।
ও বাবা রে।
এই যে আমার পাগলা এসেছে গো।
ও এই ছেলে, এই যে ওই মোটা করে ছেলেটা এসেছিল না আমাদের সাথে, ওর ব্যাগটা রয়ে গেছে।
ও ভুলে গেছিল।
হুম।
শরীর কেমন আছে বাবা?
ঠিক আছে, ঘুমাতে হবে।
মুখটা কালো হয়ে গেছে গো।
হ্যাঁ, আমার সকালবেলা পেয়েছি না।
ছেলে এসেই ওয়াশরুমে স্নান করতে ঢুকে গেছে। আর লং জার্নি না, সেই সকাল 7:30টায় বেরিয়েছে। আর তোমাদের সকাল থেকে আমি মিথ্যে কথা বলেছি, বলিনি যে ছেলে আজকে আসবে। তোমাদের বলেছি পরিচিতি মানুষ আসবে, তোমাদের জন্য সারপ্রাইজ রেখেছিলাম। কি বলতো, তোমরাও তো অধীর আগ্রহে অপেক্ষা করেছিলে আমার বাবু কখন কবে আসবে, আর এসে গেছে। আর এই যে বিরিয়ানি বাবু বিরিয়ানি নিয়েই এসেছে বাড়িতে।
সকাল 7:30টায় বেরিয়েছে, তখন বললাম না রাস্তা 4 ঘন্টা আটকে যাবে, মানে এয়ারপোর্টে আসছিলাম, আমি তোমাদের সারপ্রাইজ দেবো বলে বলিনি যে ওরা আজকে বেরোচ্ছে, কারণ বাড়ি আসুক তারপর বলবো। ঠিক আছে, ছেলেকে তো দেখালাম, ব্লগটা শেষ করি, দেখা হবে আগামীকাল নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সারপ্রাইজটা কেমন লাগলো? বাবা শান্তি।